কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কত পিস ছাগল?
আজকে 15 পিস ভাই।
এ ভাই ঘাস থাকলে কি এরকম করে খাওয়ায় নাকি মানুষ ছাগলের?
এই যে মানুষ অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যায়, খায় না, এই করে না, হ্যান করে না, ত্যান করে না, এই যে একদম রিয়াল ভাবে দেখা দিলাম, জমির ভিতরে ছাইড়ে দিয়ে রিয়াল ভাবে দেখা দিলাম।
জি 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 জি।
শুধু পাঠা দুইটা একটু ডিস্টার্ব করতেছে বলে ধরে রাখছি ভাই।
আচ্ছা দেখেন এই যে এইভাবে শাহিন ভাই খাওয়া, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়া ঠিক আছে, কোনো রকম অসুস্থ ছাগল নাই। এগুলো কি ভাই পাঠা?
এই যে এই দুটো পাঠা ভাই, হ্যাঁ একটা ব্রিডিং এর উপযুক্ত, আর একটা কিছুদিন পরে ব্রিডিং করা যাবে।
জি, মানে একটা বয়স একটু মোটামুটি কম, হ্যাঁ, আর একটা হচ্ছে যে বিডিং উপযোগী।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে পাঠাটা বিডিং উপযোগী, একবার বেলচা দুটা পাঠা।
জি ভাই, জি ভাই,
দেখেন আপনাদের খাওয়ানোর টেনশন নেবে, হ্যাঁ, যাইভাবে খাওয়াবেন সেভাবে ছাগল বড় হবে ভাই।
কোনো টেনশন নেই ভাই।
হ্যাঁ, ঘাস লতা পাতা খড় ভুসি এভাবে খাওয়াতে হবে নাকি ভাই?
জি ভাই, জি ওকে ঠিক আছে ভাই, আমি একটা একটা করে দেখা দিই, দাম দর বলে দিই।
তো একটা একটা করে একটু দেখা ভাই।
হ্যাঁ আমি আজকে ভিডিওতে আগে দুইটা পাঠা দেখা দিব, পর্যায়ক্রমে মেয়ে বাচ্চা দেখা দিব আর খাসি বাচ্চা দেখা দিব।
আচ্ছা,
আর বাচ্চা আছে 15 পিস, পাঠা বাচ্চা আছে 2 পিস, মেয়ে বাচ্চা আছে কয়েক পিস, একদম হাই কোয়ালিটির বাচ্চা।
হুম, জি জি, বুঝতে পারছি।
আর খাসি বাচ্চা আছে একদম দেখার মতো কিছু।
আচ্ছা, এই পাঠাটার বয়স কেমন যাচ্ছে?
এই পাঠাটা একদম ব্রিডিং করাতে পারবি ভাই, রানিং ব্রিডিং করাতে পারবি।
ব্রিডিং করাতে পারবে, রানিং বেরোতে পারবে?
অনেক মানুষ বলে যে ভাই ব্রিডিং করাবো, রানিং ব্রিডিং করাতে পারবি।
জি
এই যে পাঠা এই সাইডে এই কালার, এই সাইডে হচ্ছে এই প্রিন্ট ভাই, একদম সে ভালো কোয়ালিটির পাঠা ভাই।
জি, সেই সুন্দর কালার, ভালো কোয়ালিটি একটা পাঠা। হ্যাঁ, মুখটা দেখেন, আমি দেখাই। এই পাঠার সাথে যদি চারটে মেয়ে ছাগল নিতে চান তাও নিতে পারবেন।
জি ভাই, একদম 36 ভাই।
কত নেবেন পাঠাটা ভাই? 36,000।
ইতিপূর্বে এগুলো পাঠা 45, 46, 48 বিক্রি করছি, ক্রমশ বাজার কম, আমরা সাশ্রয়ে সংগ্রহ করেছি, সাশ্রয় রেটে দিয়ে দিব।
হুম, জি,
এই নিয়ে কোনো প্যারা দ্বিধা দ্বন্দ্বের কোনো প্রয়োজন নেই।
হুম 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 হুম, বুঝতে পারছি।
এই যে ভাই,
এই যে দেখেন সবভাবে দেখা দিলাম। আচ্ছা, আর একটা পাঠা আছে, একটু দেখাই।
হ্যাঁ
নিয়ে এসো, ওই পাঠা নিয়ে এসেন। আচ্ছা দেখাই।
এই যে,
এই যে, এই বাবা তুমি যাও না। আচ্ছা, আর একটি পাঠা, এই পাঠাটার একটু বয়স কম, 6 মাস মতো এটার বয়স।
এই যে এটার বয়স হচ্ছে 6 মাস ভাই। জি ভাই,
এই যে দেখেন প্রত্যেকটাই ভালো, হ্যাঁ, প্রত্যেকটাই ভালো কোয়ালিটি পাঠা।
এই যে 6 মাস, এই যে এই কালার, এই যে এই বাচ্চাটার দাম পড়বে 32 ভাই।
আচ্ছা, এই পাঠাটা কত নেবেন? 32,000 একদম।
জি ভাই, একদম করে দেবো,
হ্যাঁ বলেন।
কম করা যায় না ভাই। এখন আপনার রিকোয়েস্ট করলেন তাই মিষ্টি মিষ্টি খাওয়ার দেন, 1000 টাকা কমা দিন, 31 করে দিলাম।
আচ্ছা, 31,000।
জি ভাই।
31,000 হলে এই পাঠাটা নিতে পারবেন। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। শাহিন ভাই, এটা কি ভাই?
ভাই এদের দুইটা পাঠা দেখানোর পরে পর্যায়ক্রমে কিছু মেয়ে বাচ্চা আমি দেখা দিই।
জি, মেয়ে বাচ্চা।
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, একটা অদ্ভুত ডিজাইনের বাচ্চা এবং জাতের দিক দিয়েও অদ্ভুত ভাই।
আচ্ছা,
মানে এগুলো বাচ্চা সচরাচর আমরা পাই না, দেখা যাচ্ছে 6 মাসে একটা, 3 মাসে একটা এরকম পাওয়া যায়।
হুম, আচ্ছা,
এই বাচ্চার অর্ধেকের বেশি এদের কানের বডির অর্ধেকের বেশি কান।
জি, বডির অর্ধেকই কান, কান, জি জি জি,
যদি আপনার ইয়ে করা যায়, সমান সমান করা যায়, বডির অর্ধেকের চেয়ে বেশি কান।
অর্ধেকের চেয়ে বেশি কান হবে।
এই যে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার বয়স 3 মাসের মতো, পাকিস্তানি ব্র্যান্ডের একটা বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, এইটা হ্যাঁ,
এই বাচ্চাটা আগেকার বাজার যদি থাকতো তাহলে এই বাচ্চাটার রেট ছিল 22,000 টাকা।
আচ্ছা
তবে আগেকার বাজার যেহেতু নাই, বাচ্চাটার দাম ফিক্সড দাম, কোনো অপশন নাই, 16,000 টাকা দাম আসবে ফিক্সড। এর ভিতরে বিকাশ খরচা, পাঠানো খরচা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, 16,000 টাকা হলে নিতে পারবে এটা।
জি ভাই, দুই সাইডে একই কালার।
আচ্ছা, এই যে দুই পাশে দেখিয়ে দিলাম।
এই যে
এটা কি বাচ্চা ভাই?
ভাই বাহারি ডিজাইনের দুইটা হরিয়ানা বাচ্চা আছে, বুঝতে পারছেন?
দুইটা আছে।
হ্যাঁ, এদের সামনে ফোল্ডিং হরিয়ানা বাচ্চা।
আচ্ছা, হুম হুম হুম, জি জি,
এই বাচ্চাটা বয়সের তথ্য আপনার 3 মাস প্লাস হয়ে গেছে, 2 দিন একদিন হলো প্লাস।
আচ্ছা, হুম,
আর খুবই ভালো মানের বাচ্চা, কান টান মুখ টুক এই যে দেখেন একদম স্বচ্ছ ক্লিয়ার স্কিনের একটা বাচ্চা ভাই।
আচ্ছা দেখেন। আচ্ছা, এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটার দাম আসবে আপনার সেল, একদম সেলের জন্য বলে দিই, মানে এক রেটের কথা বলে দিই। এই বাচ্চাটা যদিও 20-এর উপরে দাম হয়, কিন্তু 20-এর উপরে টুপরে না, 17,000 টাকা দাম।
17,000 টাকা।
জি ভাই।
মেয়ে বাচ্চা?
ভাই ওই যে আমি ভিডিওতে বাচ্চাগুলো যে দেখা দিই না, আমি বিশেষ করে তো তার ক্রসগুলো একটু বেশি দেখাই, তো শিরোহী আমি একটু কম পাই, মানে শিরোহী বাচ্চা যেটা সেটা একটু কম পাওয়া যায়।
আচ্ছা, জি,
তবে হঠাৎ করে একটা শিরোহী বাচ্চা পাওয়া গেছে ভাই।
হুম হুম হুম,
বাচ্চাটার বয়সের তো 3.5 মাস, একদম ক্লিন, সব দিক দিয়ে ক্লিয়ার, কোনো অসুস্থ বাচ্চা, আমার 15 পিস বাচ্চা আছে।
জি
একটু ক্যামেরা ধরেন, এই যে সব খাওয়া দাওয়ার দিক দিয়ে ব্যস্ত।
জি, এই যে কালারিং বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, হাই কোয়ালিটি ক্রস বিট কিন্তু এগুলো। হ্যাঁ, খুব ভালো মানের ক্রস বিট,
হ্যাঁ, এই যে সব বাচ্চা খাওয়া দাওয়া একদম পারফেক্ট।
পারফেক্ট।
তবে এই শিরোহী বাচ্চাটা ছেলের জন্য একদম 17।
জি, হুম, 17।
জি ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, 17,000 টাকা চলে গেল।
আচ্ছা,
আচ্ছা, আরও আছে কিছু, ওগুলো একটু দেখাই। একটি বাচ্চা খাসি না পাটি?
এটা দেখলে মনে হবে খাসি বাচ্চা, কিন্তু খাসি বাচ্চা না, ব্ল্যাক কালারের বিটলের ভিতরে মেয়ে বাচ্চা, রাউন্ড টাউন, একদম স্কিন একদম আয়নার মতো পরিষ্কার, মনে হচ্ছে পানি দিলে পানি পিছলে চলে যাবে, একদম নিশে একদম কিসকিসে কালো ভাই, এর ভিতরে একটা পশমও সাদা নেই।
হ্যাঁ, আচ্ছা, মেয়ে বাচ্চা, চকচক চকচক করতেছে। আচ্ছা আচ্ছা, সাদা নেই।
এই বাচ্চাটাও বাংলাদেশে, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সেলের জন্য এই বাচ্চাটার দাম একদম ফিক্সড দাম 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
বলছি ভাই, ওই যে এর আগে একটা হরিয়ানা দেখলাম গোল্ডেনের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে ভাই।
কালার, জি, ব্ল্যাকের মধ্যে হরিয়ানা জাতের ছাগল।
জি একদম আজকের বাচ্চাগুলা স্কিনগুলো এত সুন্দর, গায়ে হাত দিলে এমনি পিছলে চলে যাচ্ছে হাত, মনে করেন চকচকে সুন্দর বাচ্চা একদম, বয়সে ভালো ভাই, 3.5 মাস প্লাস, মেয়ে বাচ্চা, 16,500, একদম 16।
জি, চকচকে সুন্দর বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চা, কত নেবেন? একদম একদম 16,000।
আচ্ছা একদম 16 করে দিলাম ভাই।
এটা কি ভাই?
ভাই বাঘাতোতার ভিতরে মেয়ে বাচ্চা।
বাঘাতুতা, মেয়ে বাচ্চা, বয়স
জি ভাই, বয়সের তথ্য 3.5 মাস।
মানে একটু ধরে রাখাই যাচ্ছে না খাওয়ার জন্য।
ওই যে ছুটাছুটি করতেছে, সবাই খাচ্ছে তো, ওরও মন যাচ্ছে ভাই।
এই যে সবাই খাচ্ছে তো, মন চাচ্ছে খুব।
হ্যাঁ, তো যাই হোক, এই বাচ্চাটা ভালো মানের একটা বাচ্চা, কালারের কম্বিনেশনের সব দিক দিয়ে ভালো মানের একটা বাচ্চা।
<laughs> জি, আচ্ছা,
অনলি দাম আসবে আপনার 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, বাঘাতোতা একটা মেয়ে বাচ্চা, 19,000 টাকা দাম।
জি ভাই।
আচ্ছা, এটা ভাই
ভাই এটাই লাস্ট মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, পর্যায়ক্রমে মেয়ে বাচ্চার পর্ব শেষ, একদম পুতুলের মতো একটা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত?
এই যে এই বাচ্চাটার দাম 15,000 টাকা দাম আসবে ভাই।
15,000 একদম।
জি ভাই, একদম।
ভাই খাসির বাচ্চা পর্ব শুরু।
খাসির বাচ্চা পর্ব শুরু ভাই।
<laughs> কত পিস?
আছে আপনার 6 পিসের মতো খাসি বাচ্চা আছে
6 পিসের মতো খাসি। দেখেন প্রত্যেকটা খাসি হাই কোয়ালিটি খাসি
আমার কাছে। খাসির বাচ্চা অন্তত মনে করেন যাই যা বলে বলুক, কোনো রকম নর্মাল বাচ্চা আমার কাছে থাকে না ভাই, একদম হাই কোয়ালিটি।
থাকে না। জি,
দেখেন এই বাচ্চাটা রাউন্ড, মানে যাবতীয় যা কিছু দেখে বোঝা যাচ্ছে এর চেয়ে ভালো খাসির বাচ্চা হয় না।
একটু হাত পায়ের দিক খেয়াল করেন, এই যে নাভির দিক খেয়াল করেন, ঝুল নেমে যাচ্ছে এখনই। হ্যাঁ, সাইওয়াল গরুর মতো হবে ভাই।
হ্যাঁ, এক সাইডে আপনার সাদা চিট আছে আর এক সাইডে একদম ব্ল্যাক, এই যে ফুল ব্ল্যাক।
জি, ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
এই যে
আচ্ছা, কত নেবেন এই বাচ্চাটা ভাই?
এই বাচ্চাটার দাম বিক্রির জন্য আপনার 23,000 টাকা দাম আসবে ভাই।
23,000 টাকা।
জি, তবে এখানে ওইভাবে কথাবার্তা বলার কোনো অপশন থাকবে না, খুচরা পাতি আমি দিয়ে দিব। কারণ এগুলা বাচ্চা খাসির বাচ্চার চাহিদা সবসময় বেশি থাকে, আর এই বাচ্চাটার ডিজাইন একটু অন্য ব্যতিক্রম ডিজাইন ভাই।
ব্যতিক্রম ডিজাইন,
ভালো বাচ্চা ভালো দাম, নর্মাল বাচ্চা নর্মাল দাম, এখানে চুলকা চুলকি করে কোনো লাভ নেই।
নর্মাল দাম, লাভ নাই। হ্যাঁ, যে আপনার যেমন বাজেট তেমন নেবেন, সমস্যা নেই।
জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন ভাই। আচ্ছা আরও একটু দেখাই খাসি বাচ্চা, দেখেন কালারিং।
এই যে এটা হচ্ছে বাঘাতোতার ভিতরে খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন ধরবেন?
এটার বয়স 3 মাস ভাই প্লাস।
এটা 3 মাস, 3 মাস প্লাস।
জি ভাই, এই বাচ্চাটার দাম আপনার আসবে হচ্ছে 17,000 টাকা ভাই।
কত নেবেন এটা? 17,000।
তবে এখানে যাবতীয় খুচরাপাতি যা কিছু লাগে এটাও আমি দিয়ে দেবো। ইন টোটাল বাচ্চা যদি কেউ নেয় সবগুলো খুচরা, মানে ওর ওইখানে পাঠানো খুচরাটা আমার।
বুঝতে পারছি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখাই, দেখেন এই যে দেখেন, একটু হাত পাগুলো খেয়াল করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি বাচ্চা।
এই যে মানে বললাম তো, ওই যে ব্ল্যাক কালারের যে বাচ্চাটা দেখালাম না, সেম বাচ্চা, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
জি, গোল্ডেন কালার, এই হলো বিষয়।
জি ভাই, এটার বয়সও আপনার ওই ব্ল্যাক কালারের বাচ্চার বয়সের মতো 3 মাস প্লাস, কয়েকদিন প্লাস হবে।
এটা বয়স 3 মাস প্লাস। আচ্ছা এইটা কত নেবেন?
এই বাচ্চাটার দাম আপনার আসবে 17,000 টাকা ভাই।
17,000 টাকা এটা দাম আসবে।
জি ভাই,
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আর একটা প্রিন্টের মধ্যে দেখেন বাচ্চারা দেখাই,
এই তো ভালো বয়সের বাচ্চা দেখে ভাই, 4.5 মাস।
বয়সে ভালো, 4.5 মাস।
এই সাইডে এই প্রিন্ট, এই সাইডে আপনার এই প্রিন্ট।
জি, এই প্রিন্ট, এই যে দেখেন।
এই যে
আচ্ছা এই বাচ্চাটা কত নেবেন?
এই বাচ্চাটার দাম আসবে আপনার 20,500 টাকা ভাই।
20,500।
জি ভাই,
খাসি বাচ্চা 20,500 টাকা, বয়সে ভালো এটা।
জি ভাই,
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখেন, এটা কিসের মধ্যে ভাই?
এটা তোতার ভিতরে ভাই, মুখ দেখলে বোঝা যায়, তোতা ছাগলের মুখটার দিকে তাকালে এটা বোঝা যায়।
তো তার মধ্যে। জি, এই যে দেখেন। আচ্ছা এটা বয়স 4.5 মাস বয়সে একটা খাসি।
এটা বয়স 4.5 মাস ভাই। জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে একদম ফিক্স দাম 18,000 টাকা ভাই।
এটা কত নেবেন? প্রত্যেকটা খাসি ভালো, নর্মাল কোনো খাসি বাচ্চা নাই। হ্যাঁ, 18,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, হ্যাঁ সব পাওয়া যায় ভাই,
ক্যারিং কস্ট পাবে না? আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা দেন, সুন্দর একটা পুতুলের মতো বাচ্চা দেখে আপনাদের, লাস্ট খাসি বাচ্চা।
একদম লাস্ট খাসি বাচ্চা ভাই। জি ভাই, এই যে একদম সেই না কোনোটাই থাকে না।
এই যে দেখেন সেই কালার, এই কালারে খাসি থাকে না, খাসি পাটি কোনোটাই থাকে না, সবার আগে বিক্রি হয়।
মেয়ে বাচ্চা আছে এই কালারের একটা, আর এই একটা খাসি বাচ্চা।
মেয়ে বাচ্চা আছে না? আচ্ছা এটা বয়স
এটার বয়স 3.5 মাসের মতো ভাই।
কত নেবেন?
এই বাচ্চাটার দাম আসবে আপনার ওইভাবে দামাদারি করা যাবে না, বাচ্চার দাম আসবে 18,500।
18,500।
তবে ফিক্সড, যদি অনেক মানুষ আপত্তি করেন ভাই একবারে ফিক্সড হয়, তো দেখা যায় 500 টাকা কম করা লাগে, কথার উপর দিয়ে কম করতে হয়।
জি,
এখন মানবতা দেখাতে হবে, উপায় নেই।
হুম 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 18,500 টাকা দেন।
18,500 দাম, কেয়ারিং খরচা যাবতীয় সব কিছু একদম ইয়ে আপনার বাচ্চা দেখালাম, ছয় পিস খাসির বাচ্চা আছে, পর্যায়ক্রমে কিছু মেয়ে বাচ্চা আছে, দুইটা পাঠার বাচ্চা আছে।
জি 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 জি
এর ভিতরে যেগুলো বাচ্চা ভিডিওটা ফুল দেখুক, এর ভিতরে যেগুলো বাচ্চা আছে যার যা পছন্দ হয় আমার ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ভাই আমি এটা নিচ্ছি।
জি।
সেটা নেওয়ার পরে যদি 1 কেজি মিষ্টির দাবি করে ওটা তো আর কিছু করা যাবে না ভাই, মিষ্টি টিষ্টি খাবো কিছুটা কম দিলাম, সেটা হিসেবে আলাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা লাস্ট বাচ্চা।
এটা লাস্ট বাচ্চা ভাই, ভিডিও লাস্ট বাচ্চা।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ সবভাবে দেখিয়ে দিলাম। ছাগল ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে। ঠিক আছে।